দেশ জুড়ে চলছে টার্গেট কিলিং। অজ্ঞাত হামলাকারীর গুলিতে ঝাঁঝরা হচ্ছেন নিরীহ নাগরিকেরা। আর পর্দার আড়ালে থেকে সবকিছু পরিচালনা করছে ভারতীয় গুপ্তচর সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালিসিস উইং বা র। নতুন বছরের শুরুতেই নয়াদিল্লির বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ আনল পাকিস্তান। যদিও একে ইসলামাবাদের স্বভাবসিদ্ধ মিথ্যাচার বলে উড়িয়ে দিয়েছে মোদী সরকার। সম্প্রতি পাকিস্তানের ভেতরে চলা একাধিক হত্যাকাণ্ড নিয়ে মুখ খোলেন পাক বিদেশ মন্ত্রকের মুখপাত্র মমতাজ জেহরা বালুচ। তিনি বলেন, একাধিক অপহরণ এবং খুনের ঘটনায় নয়াদিল্লির গুপ্তচর সংস্থায় জড়িত থাকার প্রমাণ মিলেছে। ভারত দিন দিন বিপজ্জনক রাষ্ট্রে পরিণত হচ্ছে। প্রসঙ্গত, বালুচ যে নিরীহ নাগরিকদের মৃত্যুর কথা উল্লেখ করেছেন, তাদের প্রত্যেকের বিরুদ্ধে জঙ্গি কার্যকলাপে জড়িত থাকার ভুরি ভুরি অভিযোগ সামনে এসেছে। ইসলামাবাদের অভিযোগ, পাক ভূমিতে টার্গেট কিলিং চালাতে সহজ রাস্তা অনুসরণ করছে ভারতের গুপ্তচর সংস্থা র। খুনের জন্য আফগানদের ভাড়া করা হচ্ছে, দুবাইয়ে বসে দেওয়া হচ্ছে হত্যার সবুজ সংকেত, আর হাওলার মাধ্যমে খুনের সুপারি পাচ্ছে আততায়ীরা। পাক বিদেশ মন্ত্রকের মুখপাত্র এ ব্যাপারে নাম না করে আফগানিস্তানের তালিবান শাসক এবং সন্ত্রাসবাদী সংগঠন তেহরিকে তালিবান পাকিস্তান বা টিটিপির দিকে আঙুল তুলেছে। এই দুই সংগঠনের থেকে ভারতীয় গুপ্তচর সংস্থার এজেন্টরা যথেষ্ট সাহায্য পাচ্ছেন বলে দাবি করেছেন তিনি। বিনিময়ে পাক ভূমিতে সন্ত্রাস ছড়াতে টাকা এবং অন্যান্য উপকরণ দিয়ে তাদের সাহায্য করছে নয়াদিল্লি। পাক সংবাদ সংস্থা দ্য ডন এবং the express Tribune এর প্রতিবেদনে দাবি করা হয়েছে, গুপ্তচর সংস্থার টার্গেট কিলিং এর পুঙ্খানুপুঙ্খ খবর রয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে। তার নির্দেশেই চলেছে হত্যাকাণ্ড। এ ব্যাপারে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের ভূমিকার কথাও সেখানে ফলাও করে লেখা হয়েছে। তবে ইসলামাবাদের এই দাবির নেপথ্যে রয়েছে the Washington পোস্টের একটি প্রতিবেদন গত বছরের একত্রিশে December. In India's Shadow War with Pakistan শীর্ষক একটি প্রতিবেদন প্রকাশ করে আমেরিকার এই জনপ্রিয় সংবাদ সংস্থা সেখানেই পাক ভূমিতে ঘটে যাওয়া বেশ কয়েকটি হত্যাকাণ্ডের পিছনে ভারতীয় গুপ্তচর সংস্থার হাত থাকার কথা উল্লেখ করেছে। অন্যদিকে ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল the Washington পোস্টের প্রতিবেদন খারিজ করে বলেন, পাকিস্তানের সঙ্গে একটি শব্দ সমার্থক, সেটা হলো সন্ত্রাসবাদ।
ভুলে গেলে চলবে না, আমেরিকার সাবেক বিদেশ সচিব হিলারি ক্লিন্টন ইসলামাবাদ সম্পর্কে কি বলেছিলেন। ওর বলা কথাটা ছিল, আপনার পোষা সাপ শুধুমাত্র প্রতিবেশীকে কামড়াবে তা ভাবা ভুল। স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবা রাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
As the clock strikes twelve, we welcome a new year full of hope, health, and happiness. two thousand twenty-five is here, and at Arogya, our resolution remains the same: to bring you and your family holistic healing and complete wellness. Thank you for trusting us on your health journey. Let's step into this year with renewed energy and unwavering commitment to your well being. Here's to a year of balance, positivity, and healthier you. Happy New Year twenty twenty-five from Arogya, the complete homeo health solution, Badurtali Lane, behind Aparupa Bakery and Cake Shop, Agartala. As the new year renews all the happiness and good things, hope the joyful spirit keeps growing in your heart forever. Have a wonderful, prosperous new year two thousand twenty-five from R F L Best Buy. We are one and only importer and distributor in Tripura for R F L Furniture, R F L Plastics, R F L Melamine, R F L Floor Mat, R F L Electric Rice Cooker and Kettle. Visit Jahangir Mia, Bhati Abhaynagar, Agartala, West Tripura.
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।
Bureau report, J M twenty four news.